আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে ভিডিও করতেছি এই জায়গাটি হচ্ছে সিরুন্দি গ্রামের চাঁদগাজী পাটোয়ারি বাড়ি কিংবা বরিয়া বা বরিহা বরিগা বাড়ি। তো আসলে লোককথা প্রচলিত আছে যে এই বাড়ির নাম চাঁদগাজী পাটোয়ারি বাড়ি হওয়া সত্ত্বেও মানুষ কেন এই বাড়িটিকে বরিগা বাড়ি নামে বলে থাকেন। আগে নাকি এই বাড়িতে অনেক বড়ই গাছ ছিল, গ্রামের কিংবা পাড়ার সমস্ত ছেলেমেয়েরা এখানে এসে বড়ি খেত এবং বড়ি পেড়ে নিয়ে যেত। তারপর এই বাড়ির লোকজন নাকি তাদেরকে দৌড়ানি দিত, বকাঝকা করতো। তারপর ওই ছেলে মেয়েগুলো নাকি এই বাড়ির নাম আসলে বরিয়া বাড়ি রেখে দিছে। তো আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমি জানি না। এই বাড়ির একজন কৃতি সন্তান যার নাম শাহেদ, তাকে শাহেদ বললে লোকজন চিনবে না, তার নাম বেল শাহেদ, বেল শাহেদ বললে সবাই তাকে চিনতে পারবে। এই বেল শাহেদের সাক্ষাৎকারে আমি জানতে পেরেছি যে এই বাড়ির বড়ই কাহিনী থেকে বরিয়া বাড়ির নাম উঠা আর কি। তো আমরা এখন ড্রোন ক্যামেরার মাধ্যমে আসলে কথা বলতে বলতে অনেক উপরে চলে এসেছি। আমরা এই মুহূর্তে প্রায় বাজারের কাছাকাছি, মানে লালগাজী মিজি বাড়ির উপরে আমাদের ড্রোন নিয়ে চলে এসেছি। তো আসলে এই বাড়ি নিয়ে আর অত বেশি কিছু বলার আছে বলে মনে হয় না। আসলে সব মিলিয়ে আমাদের সিরুন্দি গ্রামটা আসলে অনেক বেশি সুন্দর। গ্রামের ভিডিওটি দেখে সবাই একটু লাইক কমেন্ট করে জানান দিবেন।